নমস্কার বন্ধুরা, শুভ দোলযাত্রার আন্তরিক শুভেচ্ছা রইল। আমি আমার বাড়ির ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে নিলাম। এখন রেডি হয়ে আমাদের বাড়ির এখানে বিধাননগর, ওখানে বড় করে অনুষ্ঠান হয় দোলযাত্রার। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, চলো এবার জায়গায় গিয়ে দেখা হচ্ছে, বাই।
बाबा का दो चीज बहुत पसंद है, एक डमरू और एक भंगिया। उठा के दोनों हाथ।
Yo, boss, I am sing song. Ready? Ready? One, two, three, four.
অনেক লোক নিচে ড্যান্স করছিলো, কিন্তু আমরা আর নিচে যেতে পারছিলাম না, কারণ অনেক ভিড় ছিল। আমাদের বাইক নিয়ে আমরা ভিতরে যেতে পারছিলাম না, তাই উপর থেকে ভিডিও করছিলাম আর এবং আনন্দ উপভোগ করছিলাম। তো এখানে ওদিকে অনেক লোক ড্যান্স করছে, সামনে ডিজের গাড়ি নিয়ে ডিজে নিয়ে যাচ্ছে, আর পিছনে সবাই ড্যান্স করছে, আবির খেলছে। তো আর কিছু করার ছিল না, আমরা নিচে যেতে পারছিলাম না, উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এগুলো আর ভিডিও করছিলাম, আর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে দিলাম। এখানে এত লোক, মানে অনেক অনেক লোক, পিছন দিয়ে শুধু লোক এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, আর আমরা শুধু উপর থেকে দেখেই যাচ্ছি যে কখন একটু ভিড় ফাঁকা হবে আর আমরা একটু ঢুকতে পারবো ভিতরে। কিন্তু না, ফাঁকাই হচ্ছে না, লোকের উপর লোক, মানে একের পর এক ডিজে গাড়ি এসেই যাচ্ছে, লোকও এসে যাচ্ছে। তোমরা দেখো কত লোক, কত এখানে লোক ওদিক দিয়ে ভিতরে মাঠে যাচ্ছে, আবার কিছু কিছু লোক সামনে ডিজে গাড়ির সাথে সাথে চলে যাচ্ছে ভিতরে। তো আমরা আর যেতে পারিনি, আমরা পরে তাও যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা যেতে পারিনি। অর্ধেক রাস্তা থেকে আমাদের ঘুরে আবার বেরিয়ে চলে আসতে লাগলো, কারণ অনেক ভিড়, বাইক নিয়ে ভিতরে যাওয়াই যাচ্ছিলো না। তো পরে আবার হেঁটে হেঁটে গেলাম।
এখানে কাদামাটির ড্যান্স হচ্ছিলো, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো হঠাৎ করে আমার চোখ গেল ওই পাশে মাউন্টেন গার্ল সুবর্ণাদির উপরে। তো দেখি মাউন্টেন গার্ল সুবর্ণাদি ওখানে দাঁড়িয়ে ভিডিও করছে, আর আমরা এই পাশে দাঁড়িয়েছিলাম, ওই জন্য ওই পাশে যেতে পারলাম না। আর মাঝখানে অনেকে নাচ করছিলো দেখে আর ওই পাশে যেতে যেতে পারলাম না। ওখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এবং যাওয়ার পথে ভাবলাম এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, ওখান থেকে বিরিয়ানি খাবো। তো কপাল খারাপ, গিয়ে দেখি গেট বন্ধ, কাউকে ভিতরে যেতে দিচ্ছে না। তো ওইখান থেকে ঘুরে আবার ডাইরেক্ট চলে এলাম বিধাননগরে একটা দোকান থেকে বিরিয়ানি খেতে। তো সেই ক্লিপটা আমি আর নিইনি এবং আজ যাওয়ার পথে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো জানিও। Bye, thanks for watching.